আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি লাক্সো হোম ডেকোরে। আর আজকে আপনাদেরকে এমন একটা অফার নিয়ে আসছি বাংলাদেশে কেউ এখনো দেয় নাই। আপনারা কিন্তু সবচেয়ে বাংলাদেশের একদম সবচেয়ে কম রেঞ্জে কিন্তু আপনারা ওয়ালপেপার নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডিরেক্ট ভাইদের নাম্বারে যোগাযোগ করতে হবে। দরকার হলে আপনারা যাচাই করে ভাইদেরকে ফোন দেন, অন্যদের থেকে তুলনায় অবশ্যই আপনাদেরকে কমে ভাইরা ওয়ালপেপার দেবে। আমাদের সাথে আছে লাক্সো হোম ডেকোরের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে তো 2D এবং 3D দুই ধরনের ওয়ালপেপার দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, 2D 3D দুইটাই আমাদের আজকের অফার। ফার্স্টেই বলবো যে অফারের একটা কারণ সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে একটা আমাদেরকে ধামাকা একটা অফার থাকবে ইনশাল্লাহ। এই অফারে এরকম একটা প্রাইস দিব আমরা কাস্টমারকে, বাংলাদেশের এরকম প্রাইস কেউ কোনো ইম্পোর্টার দিতে পারছে কিনা আজও আমার জানা নাই। আমি দেব কুরবানি ঈদ সামনে, এই উপলক্ষে আমি একটা ভালো ডিসকাউন্ট দিব।
আচ্ছা, প্রথমে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে।
আমাদের অফিসের ঠিকানা হবে ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার, হাসান মাহমুদ কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এরকম একটা সার্ভিস দিছি।
আচ্ছা, আমরা প্রথমে যদি আপনাদের দেব।
এই কিছুদিনের গত যেই 2 মাস গেছে, 2 মাসের ভিতরে একটা ভালো একটা ঢাকার বাইরে একটা রেসপন্স ভালো পাইছি। আর এই রেসপন্সটা বেশি পাইছি আমরা প্রবাসী ভাইদের থেকে, নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, এরপরে চিটাগং, এদিকে একটু বেশি, ফেনী এদিকে একটু প্রবাসী বেশি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, আমরা ক্যাটালগে যাওয়ার আগে আপনাদের দেওয়ালে কিছু কাজ দেখতে পাচ্ছি আমি। এখানে 3D wallpaper করা হয়েছে, তাই না ভাই এগুলা?
3D wallpaper, এই যে আমাদের 3D ওয়ালপেপারের 3D, হ্যাঁ এটা একটা জীবন্ত মনে হয় যে আমরা একটা এরকম একটা পিকচার তুলে ধরছি যে মনে হয় যে এটা ভালো একটা
আচ্ছা দেখেন, এটা কিছুটা একদম জীবন্ত লাগে, তাই না? আচ্ছা, এটা পেপারটা কি, মানে ফেব্রিক্সটা কি দিয়ে করা, যদি একটু?
Synthetic paper, Synthetic paper, এটা ওয়াশ করা যায়, নষ্ট হয় না।
Synthetic paper. আচ্ছা, নষ্ট হয় না তো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3D এবং এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে 2D wallpaper.
এদিকে হচ্ছে 2D, 2D
আচ্ছা, এটা দুইটার প্রাইসও ডিস্টেন্স আছে মোটামুটি, তাই না?
হ্যাঁ ভালো, এর প্রাইজের ডিস্টেন্স আছে আমাদের। তবে 2D হয়েছে গিয়ে একটা মানে সবার সাধ্যের ভিতরে থাকে, যে একটা খরচ থাকে মানুষের বাজেট, একটা রুমে ধরেন দেখা যায় যে 10 থেকে 12 হাজার টাকা হইলে একটা রুম কমপ্লিট করা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
3Dটা একটু এর থেকে একটু বেশি পড়ে, আর 3Dটা এই কারণেই বেশি পড়ে, 3D একটু এটার পেপারটাও ভিন্ন, ঠিক আছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা পেপারটা অনেক হেভি পেপার। আচ্ছা, এরপরে এই সাইডে কিন্তু যারা Office Decoration করতে চান তাদের জন্য ভার্টিক্যাল ব্লাইন্ড বা ইয়াও আছে।
পেপারটা অনেকটাই হেভি। অফ, হ্যাঁ পর্দা আছে।
আমরা কিছু তাহলে ক্যাটালগ দেখি না ভাইয়া?
আমরা একটু ক্যাটালগটা দেখি নতুন যে কালেকশনগুলো আসছে।
ক্যাটালগে যাই আমরা।
আর আমি বারবারই বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রাইস বলে দিচ্ছি না, কারণ এতটাই আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি যে, কারণ আপনি আগে কোথাও যদি যাচাই করে থাকেন আমাদের প্রাইস শোনার পরে আপনি অবশ্যই চমকে যাবেন। এই কারণেই যেন লাক্সো হোম ডেকোর এতটাই রিজনেবল প্রাইস দিতে পারে, অবশ্যই মানে আপনি বিশ্বাস না হলেও আমাদের কথা যখন শুনবেন যে এতটাই রিজনেবল দিছি যে আপনি তখন বলবেন যে না, এক রুম লাগানোর যদি ইচ্ছা থাকে তখন আপনার মনে হবে যে না, আমি আমার রুম আছে তিনটা, আমি তিনটাই করে ফেলবো।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলা পুরোটাই করে আসলে। হ্যাঁ,
কারণ এই অফার ঈদ পর্যন্তই থাকবে, ঈদের পরে আর থাকবে না।
ঈদের পরে আর থাকবে না, তাই না?
না, ঈদের পরে থাকবে না, এই কারণেই
আচ্ছা, কেউ যদি অ্যাডভান্স করে রাখে যে ঈদের পরে কাজ করবে, সেটা কি করা পসিবল?
সেইটা করা যাবে। তাহলে তার মানে সে বুকিং দিয়ে রাখতে হবে যে হ্যাঁ, বুকিং মানে সামথিং একটা দিয়ে রাখলে আমরা তার জন্য ওই মালটা রাখি।
বুকিং মানি দিয়ে রাখতে হবে।
এই মালগুলো কিন্তু অনেক সুন্দর, এটা 3D-র মতো না, হ্যাঁ বড় স্পেস, এটা 3D আকারে যখন এই দেখেন, এটা ওয়ালটা করা আছে কিন্তু
আচ্ছা, এটাকে এগুলো কিন্তু বড় স্পেস হইলে সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা যখন ফুল করা হবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এটা ড্রয়িং স্পেসের জন্য খুব ভালো হবে আর কি।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, ড্রয়িং বেডরুম বলেন, বেডরুমগুলো এগুলো মিষ্টি কালার, এই যে এই ধরনের, এই যে আকাশে 57 স্কোয়ার ফিটের একটা রোল থাকে, একটা রোল দিয়ে কভার হবে আপনি 5 ফিট 3 ইঞ্চি, আর হাইটে কভার হবে 10 ফিট,
আচ্ছা, এগুলো রোল কত স্কোয়ার ফিট যদি একটু বলতেন? 57 স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে টোটাল এই বইতে যতগুলো ডিজাইন আছে সব একই রেঞ্জের না?
একই রেঞ্জের।
একই রেঞ্জ,
আমরা কোনো ডিজাইনের উপরে রেটটা কোনো বেরি করিনি, এই কারণেই যে সবাই যেন একবারে খুব
প্রাইস ভ্যারি করে না, সব একই রকম প্রাইস। ওকে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন দেখালাম। এরপর আমরা আরো কয়েকটা ক্যাটালগ দেখাবো আপনাদেরকে।
ক্যাটালগ অনেক আছে, তারপরে দেখালাম, কারণ এই কারণেই আপনারা এখনই লেট করবেন না, কারণ সময়ও শর্ট, এই যে ঈদের আর বেশি দিন নাই,
অসংখ্য ডিজাইন আছে আসলে, ঈদের খুব বেশি দিন নাই, 15-16 দিন আছে আসলে অ্যাভারেজে।
15-16 দিনের ভিতরে দেখা যায় যে আপনার ইয়ে করতে হবে, আমাদের ছুটির একটা প্রিপারেশন নিতে হবে।
আচ্ছা, আমরা আরো কিছু ক্যাটালগ আপনাদেরকে দেখাবো এখন।
আপনার টেকনিশিয়ান এখনই আমাদের এই পরিমাণ অর্ডার চলতেছে যে শর্ট হয়ে গেছে। আজকেও যেমন দেখা যায় যে অনেক অর্ডার জমে গেছে,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
শুধু আমাদের এই রিজনেবল প্রাইসটা দেওয়ার কারণে সবাই একটা আগ্রহ। আর আমরাও চিন্তা করছি যে সবসময় তো একবারে <clears throat> প্রফিটের চিন্তা খুব বেশি করলে হয় না, অনেক সময় কাস্টমারকেও সুযোগ সুবিধা একটু দিতে হয়।
আচ্ছা, এই ক্যাটালগে যে আগে যে ক্যাটালগ দেখলাম, এটার প্রাইস রেঞ্জ কি একই রকম থাকবে?
প্রাইস একই রাখবো এই কারণে। এই দেখেন, এটা অনেক সুন্দর একটা ভিউ আছে।
এটা মানে ইয়ে করবে,
ভিউটা হচ্ছে কি, এইটা যদি দুইটা ওয়াল করেন আর এটা যদি দুইটা ওয়াল করেন, তাহলে জিনিসটা অনেকটাই একটা সুন্দর স্ট্যান্ডার্ড একটা ভাব চলে আসবে।
কন্ট্রাস্ট করে নিতে পারবে। সুন্দর হবে। স্যার, ডিজাইন দেখতে হলে কি করতে হবে আপনাদের?
ডিজাইন দেখতে হলে আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে 500 থেকে 700 এখন নিউ কালেকশন একে, এই কালেকশনটা আমরা সাথে সাথে তাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারবো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ করা যাবে, অথবা যে কেউ যদি বাসায় বসে ক্যাটালগ দেখতে চায় সে ওয়ে আছে কিনা?
ডিজাইনগুলো বাসায় বসে যদি ক্যাটালগ দেখতে চায়, সে আমাদের ঠিকানা দিবে। কাস্টমার ঠিকানা দেওয়ার পরে আমাদের মার্কেটিং আছে, মার্কেটিং যাবে, তার একটা চার্জ আছে 300 টাকা, ওটা দিয়ে দিতে হবে। আর যদি অর্ডার কনফার্ম হয়ে যায় সেই ক্ষেত্রে লাগবে না।
ওকে।
দেখা যায় যে অনেকজনে দেখে আইডিয়া নেয়, এই
আপনাদের তো ক্যাটালগ আলাদা আলাদা আছে, অফিস বা অফিস আলাদা আলাদা আছে, তাই না?
অফিস, বাসা, রেস্টুরেন্ট, হোটেল, রিসোর্ট, সবগুলোই আলাদা আলাদা ক্যাটালগ আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন, আসলে এত ডিজাইন দেখাতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার, ঠিক আছে,
আজকে দেখাবো, কারণ আজকে দেখাবো হয়েছে অফার চলতেছে তো, সবাই যেটা আপনার পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
যাতে ডিজাইনগুলো দেখতে পারে। আসলে
কারণ এই অফারটা আর আছে ঈদের আছে আর কতদিন?
16 দিনের মতো আছে হয়তো।
16 দিন। এই 16 দিনই থাকবে।
ওকে, আর যদি কেউ ঈদের পরে কাজ করাতে চান অবশ্যই আপনারা কিন্তু অ্যাডভান্স করে রাখতে হবে।
তাহলে অ্যাডভান্স করে রাখতে হবে।
ওকে,
অ্যাডভান্স করে রাখতে হলে আপনি তখন কাজটা ঈদের পরে করে দিতে পারবো।
আচ্ছা, এরপরে কি অন্য ক্যাটালগ দেখবো আমরা, তাই না? আচ্ছা, এটা মোটামুটি অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এটা দেখেন, এটার ভিতরে আমার, এইটার ভিতরেই আছে আমার 150টা ডিজাইন। এত সুন্দর, এই যে মিষ্টিগুলো কালার, এই দেখেন মিষ্টি মিষ্টি কালার,
হুম হুম হুম। আর এগুলো কিন্তু বিগ সুন্দর সুন্দর ফুলের ডিজাইন, বড় বড়, আসলে যারা একটু ফ্লাওয়ার ডিজাইন পছন্দ করেন।
সব ফ্লাওয়ার ফ্লাওয়ার এখন সবাই বেশি ম্যাক্সিমাম এখন বাসায় করাইতেছে, অফিস থেকে বেশি বাসা, কারণ ঈদ মুখী তো, ঈদের সময় সবাই একটু চায় যে বাসাটা সুন্দর করে সাজাই।
হুম হুম। এই ফিটিং এর ব্যাপারে যদি আমাদের একটু বলতেন, ফিটিং আপনারা করে দিয়ে আসেন কিনা?
আমাদের টেকনিশিয়ান আছে,
টেকনিশিয়ানরা গিয়ে ফিটিং করে দিয়ে আসেন।
টেকনিশিয়ানদের আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে।
আচ্ছা, ফিটিং এর একটা কস্ট আসে, তাই না?
আমাদের ফিটিং 300 টাকা পার রোল, 2800
পার রোল 300 টাকা। আচ্ছা আচ্ছা, 28 সহকারে 300 টাকা পার রোল।
যে গুলোটা দিয়ে আমরা লাগানো হয় ওইটা, আর মিস্ত্রির যেই মজুরিটা আসে ওইটা দুইটা অ্যাড করেই 300 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন এই ডিজাইনগুলো সুন্দর।
আপনার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আমি বারবারই বলি প্রাইজের ব্যাপারে আপনারা কোনো বাংলাদেশে আপনারা যদি দেখেন যে দুই একটা পেজ দেখা যদি বলেন যে লাগজোতে দেখে আমরা পরে নক দিব, এই কারণেই যে আমি বলবো যে সবার থেকে আপনি নক দিয়ে দেখেন যে প্রাইসটা কি আসলেই কি রিজনেবল দিচ্ছি কি না, এটা আপনি ট্রাই করেন।
এখানে কিছু বলার না। হ্যাঁ, হুম হুম হুম। সবার থেকে রিজনেবল প্রাইস, দরকার যাচাই করে আসেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাচাই করে আসলে আপনি আর তো যাচাই করে আসলে আমি মনে করি যে আপনি যদি আপনি লাগান ওয়ালপেপার তাহলে ওকে, সেই ক্ষেত্রে আপনি কখনোই ফিরে যাবেন না লাক্সো হোম ডেকোর থেকে।
ওকে, ভাইদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, মানে ক্যাটালগ আছে। টোটাল এভারেজ ডিজাইন আনুমানিক কত আছে আপনাদের যদি একটু জানতে চাই?
7000 7000 তো আর দিব না, দেখা যায় যে এত ডিজাইন দিলে তারপরে সিলেকশন করার জন্য অনেক টাফ হয়ে যায়।
7000 ডিজাইন। হুম হুম হুম। মানুষও কনফিউজ হয়ে যায় যে কনফিউজ হয়ে যায়।
একজনে বলছে ভাই আর কালেকশন দিয়েন না, ঠিক আছে, এতটাই আপনি দিয়েছেন যে দেখার মতো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখার মতো না যে কোনটা রেখে কোনটা দেখবেন। এখানে সুন্দর লাগে কিন্তু এই ডিজাইনগুলো, হ্যাঁ কালারফুল, খুবই সুন্দর।
এই অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাই যে মামি সিং, এটার রেড কালারটা তো গতকাল করে দিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
ঠিক আছে।
আর সব ক্যাটালগের প্রাইস কিন্তু সেমই থাকবে, আপনারা যোগাযোগ করেন।
সেমই রাখবো, কারণ এটা যেহেতু ঈদের অফার আমি দুরকম করবো না, এই কারণেই ঈদ অফার সবগুলো একই রাখছি আমি। যে কখনো দেখা যায় যে একটা বেশি একটা কম, দেখা যায় কাস্টমার তখন বলবে যে আমি যেটা পছন্দ করছি এটাই প্রাইস বেশি হয়ে গেল, তো এই কারণে আমি বেশি রাখিনি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।